পিওর হার্বাল এবং ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি। এখানে রয়েছে উপটান পাউডার, রোজ পেটাল পাউডার রয়েছে, মিন্ট পাউডার রয়েছে। দেখুন কত তাড়াতাড়ি স্ক্রিনের সাথে কিন্তু ব্লেন্ড হয়ে যাচ্ছে জিনিসটা, আর ডিফারেন্সটা বুঝতে পারছেন নিশ্চয়ই।
আছে।
সাত থেকে দশ দিন ইউজ করলেই আপনারা রেজাল্ট নিজেরাই বুঝতে পারবেন। যাদের ডার্ক স্কিন রয়েছে তাদের ফেয়ার একটা স্কিন পাবে, গ্লোয়িং একটা স্কিন পাবে। এই ক্রিমটা ম্যাজিকের মতনই কাজ করে। সাত থেকে দশ দিন ইউজ করার পরেই এর ইনস্ট্যান্ট রেজাল্ট আপনি পেয়ে যাবেন, যেটা স্কিনের ট্যান রিমুভ করবে আর তার সাথে স্কিনটাকে কিন্তু প্রচন্ড পরিমাণে গ্লোয়িং করবে।
পনেরো দিনের মধ্যে কাজ হবেই হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি। আমরা কিন্তু মুখে গ্যারান্টি দেই না, আমরা দিই হচ্ছে গ্যারান্টি কার্ড। ইভেন যাদের বংশগত টাক তাদের মাথায় কিন্তু চুল গজাবে।
দাদা, এখনকার যুগের এই আনহেলদি লাইফস্টাইলের জন্য প্রচুর মানুষের চুল পড়ে যাওয়া, চুল রুক্ষতা, চুল ফেটে যাওয়া, বিশেষ করে চুলে খুশকি, এই ধরনের নানান সমস্যা, এর জন্য আপনাদের কি কি প্রোডাক্ট রয়েছে?
হ্যাঁ একদম। হুম যার যে কোনো ধরনের চুলের সমস্যাই হোক না কেন, সেটা চুল ঝরে যাওয়া হোক, চুল পড়ে যাওয়া, চুলের আগা ফেটে যাওয়া কিংবা চুল আলগা হয়ে যাওয়া, কিংবা ধরুন যাদের বংশগত টাক, এখনকার দিনে তো প্রচুর পলিউশন, তার জন্য ছেলে মেয়ে সবার কিন্তু চুল প্রচুর পরিমাণে ড্যামেজ হচ্ছে।
আচ্ছা, হুম হুম
এই সমস্ত সমস্যার সমাধান রয়েছে আমাদের কাছে। আমাদের কাছে রয়েছে N X Royal queen hair oil. এই যে হেয়ার অয়েলটা আপনি দেখছেন, এই হেয়ার অয়েলটা মাখলে কিন্তু আপনার চুলের যাবতীয় যা সমস্যা রয়েছে সমস্ত থেকে আপনি কিন্তু মুক্তি পেয়ে যাবেন।
আচ্ছা, চুল পড়া থেকে শুরু করে খুশকি প্রত্যেকটা।
যে কোনো ধরনের সমস্যা, ইভেন যাদের বংশগত টাক, ধরুন বহু বছর ধরে মানে তার পূর্বপুরুষের প্রত্যেকের টাক রয়েছে, তাদের মাথায় কিন্তু চুল গজাবে এই তেলটা ব্যবহার করলে।
আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র কিন্তু এই তেলটা নয়, এর সাথে আরও দুটো প্রোডাক্ট আপনাকে ব্যবহার করতে হবে, সেগুলো আমি একটু বলে দিচ্ছি।
বলুন।
যেমন ধরুন প্রথমেই রয়েছে হচ্ছে প্রোটিন শ্যাম্পু এবং তার সাথে রয়েছে প্রোটিন কন্ডিশনার।
আচ্ছা
এই তিনটে কম্বো যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু প্রত্যেকের যা যা চুলের সব সমস্যা রয়েছে সমস্ত কিছু থেকে কিন্তু আপনারা মুক্তি পেয়ে যাবেন, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। তো এই যে তেলটা আপনারা দেখছেন কুইন হেয়ার অয়েল, এই হেয়ার অয়েলটা ব্যবহার করলে কিন্তু পনেরো দিনের মধ্যে আপনার চুলের যাবতীয় সমস্যা রয়েছে সব কিছু থেকে কিন্তু আপনি মুক্তি পেয়ে যাবেন।
আচ্ছা
এবং এটা কিন্তু আমি যে আপনাকে মুখে গ্যারান্টি দিচ্ছি তা নয়, ভারতবর্ষের মধ্যে প্রতিটা কোম্পানি কিন্তু মুখে গ্যারান্টি দেয়। প্রত্যেকে বলে যে আপনার চুলের যাবতীয় সমস্যা রয়েছে এটা মাখলে দূর হয়ে যাবে, এটা মাখুন এটাতে এটা হবে। আমরা কিন্তু মুখে গ্যারান্টি দেই না, আমরা দিই হচ্ছে গ্যারান্টি কার্ড।
আচ্ছা, আপনাদের গ্যারান্টি কার্ড রয়েছে?
এই গ্যারান্টি কার্ডটা একদমই তাই, এই গ্যারান্টি কার্ডটা আমরা আপনাদের দেবো। যাদের চুলের যাবতীয় সমস্যা হয়েছে পনেরো দিন যদি আপনারা এই তেল, শ্যাম্পু এবং কন্ডিশনারটা ব্যবহার করেন তাহলে সমস্ত সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্তি পেয়ে যাবেন।
জিনিসগুলো প্রত্যেকটাই ন্যাচারাল এবং হার্বাল।
আমাদের প্রতিটা প্রোডাক্ট হচ্ছে পিওর ন্যাচারাল এবং হার্বাল ইনগ্রিডিয়েন্টের তৈরি। আপনাদেরকে দেখিয়ে দেবো এখানে আমাদের যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস রাখা রয়েছে প্রতিটা কিন্তু একদম ডাস্ট ফর্মে রয়েছে। এখানে যেমন আপনাদের দেখাই, প্রথমে রয়েছে মেথি পাউডার। এই যে মেথি পাউডারটা রয়েছে এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এটা ডাস্ট ফর্মে রয়েছে একদম। কিন্তু আমাদের নিজস্ব যে ইউনিট রয়েছে দিল্লি ফরিদাবাদে, সেখানে কিন্তু নিজস্ব আমাদের ইউনিটের ড্রায়ার মেশিন দ্বারা ডাস্ট করে সেটাকে ক্রাশার মেশিনে ফেলে ডাস্ট ফর্মে আনা হয়। এখানে যেমন রয়েছে আপনি দেখতে পাচ্ছেন আরিটা পাউডার। আরিটা পাউডার কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী একটা উপাদান। এর মানে যে কোনো শ্যাম্পুতে যদি আরিটা পাউডার থাকে তাহলে কিন্তু সেই শ্যাম্পুর যে গুণগত মান সেটা অনেক উন্নত হয়, যার জন্য আমাদের প্রতিটা প্রোডাক্ট এতটাই পিওর এবং ন্যাচারাল এবং গুণগত মান থেকে অনেক উন্নত। আরও একটা জিনিস দেখাই আপনাদেরকে, এখানে যেমন রয়েছে জটামাংসীর মূল, এই জটামাংসীর যে মূলটা রয়েছে এটা হয়তো অনেকেই জানেন, এটা চুলের যে তেল বা শ্যাম্পু তৈরির জন্য একটা কিন্তু উপকারী উপাদান। যদি থাকে তাহলে আপনারা দেখতে পারবেন এখানে প্রতিটা প্রোডাক্ট রয়েছে যেগুলো পিওর ন্যাচারাল এবং হার্বাল। তো এখানে আরও এছাড়া অন্যান্য রয়েছে, যেমন বিভিন্ন ধরনের মিন্ট থেকে শিকাকাই থেকে শুরু করে যেমন আম্বা হালদি থেকে শুরু করে প্রচুর প্রোডাক্ট বা উপাদান যেগুলো দিয়ে কিন্তু তৈরি হচ্ছে আমাদের নিজস্ব যে ইউনিটে প্রোডাক্টগুলো, সেটা বডি ওয়াশ থেকে শুরু করে শ্যাম্পু থেকে শুরু করে তেল থেকে শুরু করে প্রত্যেকটা। তো আমাদের যে হেয়ার অয়েল এবং শ্যাম্পু রয়েছে এই প্রতিটা প্রোডাক্ট কিন্তু পিওর ন্যাচারাল এবং হার্বাল ইনগ্রিডিয়েন্টস তৈরি। বাজারে কিন্তু প্রচুর কোম্পানি রয়েছে যারা বিভিন্ন ধরনের তেল শ্যাম্পু ব্যবহার মানে বাজারে আনছে, তাদের প্রত্যেকটা কিন্তু বিভিন্ন ধরনের সিনথেটিক কেমিক্যাল দিয়ে ইউজ হয়। তবে আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু এখানে যে সমস্ত ন্যাচারাল এবং হার্বাল ইনগ্রিডিয়েন্টস আপনারা দেখছেন সেগুলো দিয়ে কিন্তু তৈরি হচ্ছে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন জটামাংসি রয়েছে, মেথি রয়েছে, আমলা রয়েছে, এখানে শিকাকাই রয়েছে, আরও বিভিন্ন ধরনের ইনগ্রিডিয়েন্টস রয়েছে। এই প্রতিটা ইনগ্রিডিয়েন্টস দিয়েই কিন্তু আমাদের প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে। এগুলো কিন্তু পিওর ন্যাচারাল এবং হার্বাল, এর মধ্যে ওয়ান পার্সেন্ট ভেজালও কিন্তু আপনারা পাবেন না, এর কোনো সাইড এফেক্ট নেই।
মানে কোনো সাইড এফেক্ট পাওয়া যাবে না,
এই তেল বা শ্যাম্পু যে কেউ ব্যবহার করতে পারবে। তবে হ্যাঁ, যাদের বয়স বিয়াল্লিশ বছরের মধ্যে তারা এই শ্যাম্পু এবং কন্ডিশনার ব্যবহার করলে কিন্তু তাদের নতুন চুল গজাবে। মানে চুল যে পড়া বন্ধ হচ্ছে একদিকে সেটা তো হলোই, সাথে তারা কিন্তু নতুন চুল আবার ফিরে পাবে, চুল গজাবে।
মানে যাদের টাকের সমস্যা,
একদমই যাদের টাকের সমস্যা তারা কিন্তু নতুন চুল ফিরে পাচ্ছে। তবে তার উপরে যাদের বয়স তারাও ব্যবহার করতে পারে, সেক্ষেত্রে তাদের চুল পড়াটা বন্ধ হবে, তবে চুল নতুন করে গজানোর সম্ভাবনাটা অতটা থাকে না, কিন্তু তারা এগুলোও ব্যবহার করতে পারবে। যারা এই তেল শ্যাম্পু ব্যবহার করবে তাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি যে পনেরো দিন ব্যবহার করলেই কিন্তু তাদের মাথায় নতুন চুল গজাবে। চুলের যাবতীয় সমস্যা রয়েছে, চুল ঝরে পড়া হোক, চুলের ডগা ফেটে হোক, সমস্যা সমাধান থেকে কিন্তু তারা মুক্তি পাবে। এবং এটা কিভাবে তারা ব্যবহার করবে সেটাও একটু আপনাদের বলে দিই। আপনারা যারা এই তেলটা ব্যবহার করবেন, রাতে ঘুমানোর মোটামুটি এক থেকে দেড় ঘন্টা বা দু ঘন্টা আগে ভালো করে আমাদের মাথার যে ত্বক রয়েছে মানে চামড়া রয়েছে সেই স্ক্যাল্পে ভালোভাবে তেলটা দিয়ে মাসাজ করবেন এবং সেটাকে ওভারনাইট রেখে দেবেন, সারা রাত রেখে দেবেন। পরের দিন সকালবেলায় এই প্রোটিন শ্যাম্পুটা দিয়ে ভালো করে চুলটাকে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর এই কন্ডিশনারটা আপনারা ব্যবহার করবেন, প্রোটিন কন্ডিশনার। এই প্রোটিন কন্ডিশনার কিন্তু কখনোই আপনার চুলের যে চামড়া রয়েছে বা ত্বক রয়েছে সেখানে ব্যবহার করবেন না, মানে চুলের উপরিভাগে, বাকি অংশতে ব্যবহার করবেন। এই তিনটে প্রোডাক্ট যদি আপনারা ব্যবহার করেন, আমি আপনাদের নিশ্চিন্তভাবে মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে আপনার চুলের যা যা সমস্যা রয়েছে সব কিছু থেকে আপনারা কিন্তু মুক্তি পেয়ে যাবেন। চুল পড়া থেকে শুরু করে যাদের টাক রয়েছে, যাদের চুলের অন্যান্য সমস্যা রয়েছে, যেমন চুল ফেটে যাওয়া, চুলের আগা ফেটে যাওয়া, খুশকি থেকে শুরু করে প্রত্যেকটা মানে যাবতীয় চুলের যাবতীয় সমস্যা আমাদের হয়, সমস্ত কিছু থেকে কিন্তু আপনারা মুক্তি পেয়ে যাবেন এই তিনটে প্রোডাক্ট ব্যবহার করলে।
মানে আপনি গ্যারান্টি দিচ্ছেন পনেরো দিনের মধ্যে কাজ হবে।
একদম পনেরো দিনের মধ্যে কাজ হবেই হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি।
আচ্ছা, আপনাদের প্রোডাক্ট টোটালটাই ন্যাচারাল এবং হার্বাল।
প্রতিটা প্রোডাক্ট পিওর ন্যাচারাল এবং হার্বাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি এবং এই প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কোনো রকমের সাইড এফেক্ট আপনি পাবেন না।
আচ্ছা, যারা আপনাদের এই প্রোডাক্ট ইউজ করতে চায় তারা কিভাবে পাবে আপনাদের?
একদম, হ্যাঁ। এই প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন ফ্লিপকার্টে অনলাইনের মাধ্যমে, বাড়িতে বসে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। ফ্লিপকার্টে গিয়ে আপনাদের যে প্রোডাক্ট দরকার, যেমন ধরুন প্রথমে আপনার NX Royal কোম্পানির নামটা লিখবেন, লেখার পরে সে তারপর লিখবেন হেয়ার অয়েল কিংবা NX Royal প্রোটিন শ্যাম্পু কিংবা NX Royal প্রোটিন কন্ডিশনার। এই প্রতিটা প্রোডাক্ট ফ্লিপকার্টে গিয়ে আপনারা অর্ডার করতে পারবেন এবং বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন নিজের বাড়িতে বসে, ঘরে বসে। সুতরাং আপনাদের কোথাও আসতে হচ্ছে, নিজের জায়গা থেকে বাড়িতে বসে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো হাতে হাতে পেয়ে যাবেন।
আচ্ছা, আমাদের এত পলিউশন, এত রোদ, এই কারণে প্রত্যেকটা মানুষের না ফেসের মধ্যে সেই গ্লোয়িং ব্যাপারটা কমে যাচ্ছে, প্লাস খুব স্কিনের মধ্যে একটা ট্যান পড়ে যাচ্ছে।
ট্যান, অনেক কিছু সমস্যা হচ্ছে, তার জন্য সমাধান তো আমাদের কাছেই আছে।
তো
আমাদের NX Royal এনে দিয়েছে brightening and whitening face wash, আর তার সাথে NX Royal এনে দিয়েছে ম্যাজিক ক্রিম। এই দুটো প্রোডাক্ট ইউজ করার পর আপনি সাত দিনের মধ্যে ইনস্ট্যান্ট রেজাল্ট পেয়ে যাবেন। এটা NX Royal থেকে আমি গ্যারেন্টি আপনাদের দিচ্ছি।
আচ্ছা
কিভাবে ইউজ করবেন সমস্তটাই আমি ডিটেলসে বলে দেবো, কিন্তু তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে তৈরি হয় আমাদের NX রয়্যালের ফেস ওয়াশ থেকে শুরু করে ফেস টোনার সমস্ত প্রোডাক্টগুলি। তো আমি দেখিয়ে দিই, এই যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সমস্ত পিওর হার্বাল এবং ন্যাচারাল। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির product, dermatologist recommended product, professional use. এই যে ইনগ্রিডিয়েন্টসগুলোর সাথে আমি একটু পরিচয় করে দিই। এখানে দেখতে পাচ্ছেন চন্দন পাউডার। চন্দন কিন্তু বাজারে অনেক রকম থাকে, কিন্তু এখানে যে পিওর ন্যাচারাল চন্দন হয় সেইটাই কিন্তু সমস্ত আমাদের নিজস্ব ইউনিট দিল্লি ফরিদাবাদে। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সমস্ত আমাদের নিজস্ব ইউনিটে কিভাবে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসকে মেজারমেন্টে রেখেই কিন্তু তৈরি হচ্ছে আমাদের প্রোডাক্টগুলি সমস্তটা। এখানে রয়েছে উপটান পাউডার, রোজ পেটাল পাউডার রয়েছে, মিন্ট পাউডার রয়েছে, আম্বা হলদি রয়েছে, অনেক রকমের ইনগ্রিডিয়েন্টস কিন্তু রয়েছে। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস হার্বাল এবং ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি কিন্তু আমাদের NX রয়্যালের ফেস ওয়াশ থেকে শুরু করে all total face toner, face serum থেকে শুরু করে সমস্ত প্রোডাক্ট। যাদের ব্রণর সমস্যা তাদের জন্য তো আমি বলবো যে বিটরুট, এখানে দেখতে পাচ্ছেন সমস্ত বিটরুট পাউডারটা, এটা কিন্তু পিওর ন্যাচারাল বিটরুট। বিটরুটে কিন্তু এইটটি সেভেন পার্সেন্ট জল থাকে। যাদের ব্রণর সমস্যা আছে তাদের জন্য কিন্তু বেস্ট সলিউশন এই বিটরুট পাউডারটাকে সমস্ত পরিমাণে ডাস্ট ফর্মে এনে, সেই আমাদের নিজস্ব ইউনিটে ডাস্ট ফর্মে এনে সেটা কিন্তু আমাদের অ্যান্টি অ্যাকনে ফেস ওয়াশ বা ফেস সিরাম তৈরি হচ্ছে। নেক্সট আমি দেখাবো উপটান পাউডার। এই উপটান পাউডারটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটা দিয়ে কিন্তু সমস্ত আমাদের NX রয়্যালের brightening and whitening face wash থেকে শুরু করে ম্যাজিক ক্রিম, এই সমস্ত প্রোডাক্টগুলি তৈরি হচ্ছে। এখানে উপটান রয়েছে, রোজ প্যাটেল পাউডার রয়েছে, আম্বা হলদি। হলুদ কিন্তু অনেক রকমেরই হয়, কিন্তু আম্বা হলদিটা হচ্ছে কিন্তু একদম পিওর হলুদ, যেটা একদম ন্যাচারাল। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েই কিন্তু আমাদের ফেস ওয়াশ থেকে শুরু করে ম্যাজিক ক্রিম থেকে শুরু করে সমস্ত প্রোডাক্টগুলি তৈরি হচ্ছে। এতে এক পার্সেন্টও ভেজাল আপনি পাবেন না, এটা আমি আপনাকে NX রয়্যালের তরফ থেকে গ্যারেন্টি দিচ্ছি।
আচ্ছা, এখনকার প্রত্যেকটা মেয়েই বা প্রত্যেকেই চায় যে একটু গ্লোয়িং স্কিন, তো এই জন্য এর আপনাদের কি কি প্রোডাক্ট রয়েছে?
একদম এর সলিউশন তো আছে NX রয়্যালের brightening and whitening magic cream, তার সাথে রয়েছে NX রয়্যালের brightening and whitening face wash. এই দুটো জিনিস ইউজ করা সাত দিনের মধ্যেই কিন্তু রেজাল্ট আপনারা নিজে বুঝতে পারবেন। আমার মুখের কথায় বিশ্বাস না করে আপনারা নিজে প্রোডাক্ট পারচেস করে আপনারা নিজেরা ব্যবহার করে ইনস্ট্যান্ট রেজাল্ট নিজেরাই দেখুন। আমি জাস্ট একটুখানি ট্রাই করে আপনাদেরকে দেখাচ্ছি ক্রিমটা, জাস্ট একটুখানি। এই যে দুটো হাতের ডিফারেন্স কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। এইবার ডিফারেন্সটা দেখুন আফটার অ্যান্ড বিফোর। আমি জাস্ট একটুখানি ক্রিম কিন্তু অ্যাপ্লাই করছি, দেখুন কত তাড়াতাড়ি স্ক্রিনের সাথে কিন্তু ব্লেন্ড হয়ে যাচ্ছে জিনিসটা। আর ডিফারেন্সটা বুঝতে পারছেন নিশ্চয়ই, ক্যামেরার ওপর থেকে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু বোঝা যাচ্ছে, আপনি নিজেই বুঝতে পারছেন কতটা ইনস্ট্যান্ট কাজ করছে।
হুম, একদম, মানে ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট গ্লো করছে, ইনস্ট্যান্ট গ্লো করছে।
এই সমস্ত প্রোডাক্টগুলি কিন্তু pure professional use product, premium কোয়ালিটির প্রোডাক্ট, ডার্মাটোলজিস্ট রিকমেন্ডেড প্রোডাক্ট। তো আপনারা যত তাড়াতাড়ি এগুলো পারচেস করে ইউজ করবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনারা নিজেরাই রেজাল্ট বুঝতে পারবেন।
এবং প্রত্যেকটা প্রোডাক্টই আয়ুর্বেদিক,
প্রত্যেকটা প্রোডাক্ট পিওর হার্বাল এবং ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, কোনো সাইড এফেক্ট হবে না, প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাক্টিভ প্রোডাক্ট।
মানে কোনোটাতেই কোনো প্রিজারভেটিভ নেই
আমাদের NX রয়্যালে কিন্তু আপনারা skin care, hair care, body কেয়ারের প্রায় সমস্ত রকম সমস্যার সমাধান প্রোডাক্টই কিন্তু পেয়ে যাবেন। কিভাবে পাবেন? ফ্লিপকার্টে গিয়ে N X Royal brightening and whitening face wash, N X Royal magic cream, N X Royal shampoo search করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। পাঁচ থেকে সাত দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারির কিন্তু ব্যবস্থা রয়েছে, সম্পূর্ণটাই বাড়িতে পৌঁছে যাবে। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমাদের প্রোডাক্ট সাপ্লাই হয় এবং আমাদের প্রোডাক্ট কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, যেটা ইউএস এবং ইউকেতেও কিন্তু সাপ্লাই হয়েছে। আমাদের দুজন এক্সপোর্টার রয়েছে যারা ইউএস এবং ইউকেতেও কিন্তু প্রোডাক্ট সাপ্লাই করে এবং প্রত্যেকটা প্রোডাক্ট প্রিমিয়াম কোয়ালিটির হার্বাল এবং ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি।
এবং প্রত্যেকটা প্রোডাক্ট হার্বাল।
যাদের স্কিনে ব্রণর সমস্যা, ট্যান পড়ে গেছে, স্কিনে রুক্ষ হয়ে গেছে, গ্লোয়িং কোনো স্কিন নেই, তাদের জন্য আমাদের NX রয়্যালের প্রোডাক্ট কিন্তু দারুণ পরিমাণে কাজ করবে। এর ভিজিবল রেজাল্ট কিন্তু সাত থেকে দশ দিনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। NX Royal magic cream থেকে শুরু করে N X Royal face toner, N X Royal sunscreen lotion থেকে শুরু করে hair oil, anti acne face wash, যেটা ব্রণ কমানোর জন্য কিন্তু একটা ভীষণ উপকারী ফেস ওয়াশ। পার্লারে অনেকে কিন্তু যায় ব্রণ কমানোর জন্য অনেকে ট্রিটমেন্ট করতে, কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি NX রয়্যালের অ্যান্টি অ্যাকনে ফেস ওয়াশটা ইউজ করার পর সাত দিনের মধ্যে ব্রণর যে সমস্যা রয়েছে আপনার কিন্তু তার সমাধান হয়ে যাবে। তার সাথে গ্লোয়িং স্কিন পাওয়ার জন্য আপনি সাত থেকে দশ দিন পর চেঞ্জও করে নিতে পারেন। তার জন্য রয়েছে brightening and whitening face wash, যেটা স্কিনের ট্যান রিমুভ করবে আর তার সাথে স্কিনটাকে কিন্তু প্রচন্ড পরিমাণে গ্লোয়িং করবে। তার সাথে তো ম্যাজিক ক্রিম আপনি ইউজ করবেনই, সানস্ক্রিন লোশনও রয়েছে, বডি ওয়াশ, সাবান কিন্তু এখন আমরা অনেকেই ইউজ করি না, প্রায় উঠেই গেছে সাবানের চল। কালো দাগ ছোপ সবকিছু দূর করবে কিন্তু আমাদের NX রয়্যালের বডি ওয়াশ। এটা কিন্তু ট্যান রিমুভাল একটা বডি ওয়াশ, আর তার সাথে এটা বডি অ্যাকনেকেও কিন্তু রিমুভ করে দেবে সাত দিনের মধ্যে। সাত দিন আমি অনেকটাই বেশি বলছি, তিন থেকে চার দিন ইউজ করার পরে কিন্তু এর ভিজিবল রেজাল্ট আপনি পেয়ে যাবেন ইনস্ট্যান্ট। এটা আমি গ্যারেন্টি দিই আপনাকে NX রয়্যালের তরফ থেকে বলছি।
আচ্ছা, আপনাদের ফেসের জন্য ভিটামিন সিরাম নাকি খুব দারুণ এফেক্টিভ, দারুণ কাজ করে, পাবলিক রিভিউ নাকি দারুণ।
একদম এর সাথে পেয়ে যাবেন আমাদের এই সিরামটা হচ্ছে vitamin A C E serum. আলাদা করে কিন্তু পারচেস করতে হবে না vitamin A, vitamin E, vitamin C. একটা সিরাম কিন্তু কিনে নিলে আপনি তিনটে সমস্যার সমাধান একসাথে পেয়ে যাবেন। বারো ঘন্টা হাইড্রেশন বুস্টিং এই সিরাম দিনে দুবার ইউজ করলেই কিন্তু এর রেজাল্ট আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, বাজারে তো প্রচুর ক্রিম রয়েছে, তো এক একটার এক এক রকম নাম, তো এই ক্রিমটার নাম ম্যাজিক ক্রিম কেন?
হুম এই ক্রিমটা ম্যাজিকের মতনই কাজ করে। সাত থেকে দশ দিন ইউজ করার পরেই এর ইনস্ট্যান্ট রেজাল্ট আপনি পেয়ে যাবেন। আর এই ক্রিমের মধ্যে কোনো কিন্তু হার্মফুল কেমিক্যাল নেই, পিওর হার্বাল এবং ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি কিন্তু আমাদের এই ক্রিমটা, যার জন্য আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এর রেজাল্ট সাত থেকে দশ দিনের মধ্যে ইনস্ট্যান্ট আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, ইনস্ট্যান্ট স্কিন গ্লো করবে।
একদম ম্যাজিকের মতো কাজ করবে। যাদের ডার্ক স্কিন রয়েছে তাদের ফেয়ার একটা স্কিন পাবে, গ্লোয়িং একটা স্কিন পাবে।
আচ্ছা, যাদের স্কিনে দাগ ছোপ বা ব্রণর দাগ বসে গেছে।
সাত থেকে দশ দিন ইউজ করলেই আপনারা রেজাল্ট নিজেরাই বুঝতে পারবেন। ইউজ আমার মুখের কথায় বিশ্বাস না করে নিজেরা ইউজ করেই ইনস্ট্যান্ট রেজাল্ট পেয়ে যাবেন।
আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু পিওর ন্যাচারাল এবং হার্বাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। এখানে কিন্তু ইনগ্রিডিয়েন্টগুলো আমরা দেখাচ্ছি এবং প্রতিটা প্রোডাক্ট এই যে দেখছেন ড্রাই করা হচ্ছে, তারপর ক্রাশার মেশিনে দেওয়া হচ্ছে, যেখান থেকে কিন্তু ডাস্ট ফর্মে আনা হচ্ছে। যে ডাস্টগুলো এখানে আমাদের রাখা রয়েছে এই ইনগ্রিডিয়েন্টগুলোই কিন্তু আমাদের নিজস্ব যে ইউনিট দিল্লি ফরিদাবাদে, সেখানে কিন্তু আমাদের একদম ড্রায়ার মেশিন দ্বারা ড্রাই করে সেটা ক্রাশার মেশিন দিয়ে ডাস্ট ফর্মে এনে কিন্তু এখানে রাখা রয়েছে। তো এই প্রতিটা প্রোডাক্ট কিন্তু একদম পিওর ন্যাচারাল এবং হার্বাল, এর মধ্যে ওয়ান পার্সেন্ট ভেজালও কিন্তু আপনারা পাবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যালোভেরা কাটা হচ্ছে, কাটার পরে সেগুলো কিন্তু আমাদের নিজস্ব যে ইউনিট রয়েছে সেখানে নিয়ে যাওয়ার পর সেখান থেকে যে জেলটা মানে অ্যালোভেরা জেল সেটাই কিন্তু বের করা হচ্ছে। তারপরে ওখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেগুলোকে আমাদের যে মেশিন রয়েছে নিজস্ব ইউনিটে যে সমস্ত মেশিন রয়েছে সেখানে দেওয়া হচ্ছে, সেখান থেকে ডাস্ট করা হচ্ছে, ড্রাই করা হচ্ছে। ড্রাই করার পর সেগুলোকে আবার ডাস্ট ফর্মে এনে বিভিন্নভাবে তার সাথে বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে সেগুলো এনে এইভাবে আমাদের কিন্তু নিজস্ব যে ইউনিট রয়েছে দিল্লি ফরিদাবাদে সেখান থেকে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ডাস্ট ফর্মে এনে সেগুলো নিজস্ব মেজারমেন্টে রেখেই আমাদের প্রোডাক্টগুলো তৈরি করা হচ্ছে। এছাড়া এর বাইরে আরও অনেক ধরনের বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, যেমন ধরুন মেথি বলুন, হলদি বলুন, আপনার শিকাকাই বলুন, উপটান বলুন, চন্দন বলুন, আর এতে নিম, মিন্ট, প্রচুর জিনিস, প্রচুর প্রচুর প্রায় পঁচাশি রকমের ইনগ্রিডিয়েন্ট দিয়ে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি হয় এবং প্রতিটা প্রোডাক্ট কিন্তু পিওর ন্যাচারাল এবং হার্বাল, এর মধ্যে ওয়ান পার্সেন্ট ভেজালও কিন্তু আপনারা পাবেন না। এছাড়া দেখছেন এখানে বিভিন্ন ধরনের যে কন্টেনারগুলো রাখা রয়েছে এর মধ্যে ডাস্ট করার পর কিন্তু রাখা হচ্ছে। এখানে সমস্ত যে মেশিনারি এগুলোর মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলোকে তৈরি করা হয়।
আচ্ছা, আপনাদের এই প্রোডাক্টগুলো মানুষ কিভাবে পাবে, কিভাবে?
এই প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনারা প্রথমে পেয়ে যাবেন হচ্ছে ফ্লিপকার্টের মাধ্যমে, যেখানে গিয়ে N X Royal যে কোনো প্রোডাক্ট, যেমন ধরুন আপনার যদি তেল দরকার পড়ে তা N X Royal oil বা হেয়ার অয়েল লিখে সার্চ করবেন, কিংবা যদি আপনার শ্যাম্পুর দরকার পড়ে তাহলে N X Royal protein shampoo বা কন্ডিশনার লিখে সার্চ করবেন। এছাড়া বডি ওয়াশ বলুন বা ফেস ওয়াশ বলুন, সানস্ক্রিন বলুন, প্রতিটা প্রোডাক্ট যেগুলো আপনাদের প্রয়োজন সেগুলো নেওয়ার আগে N X Royal কোম্পানির নামটা আপনারা লিখবেন। তাহলে কি হবে, আমরা অনলাইনে যখন সার্চ করি কিন্তু প্রচুর প্রোডাক্ট পাই দেখতে, বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট থাকে। তো আমাদের যে কোম্পানির প্রোডাক্ট সেটা সহজে আপনারা পেয়ে যাবেন। এছাড়া এর বাইরে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যদি আপনারা ফোন বা হোয়াটসঅ্যাপ করেন সেখান থেকে আমরা আপনাদের গাইড করে দেবো কিভাবে আপনারা প্রতিটা প্রোডাক্ট পারচেস করবেন।
আর প্রত্যেকটা প্রোডাক্টই এরকম ন্যাচারাল।
একদম প্রতিটা প্রোডাক্ট পিওর ন্যাচারাল এবং হার্বাল ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি। এখানে যে সমস্ত প্রোডাক্ট আপনি এতক্ষণ দেখছেন এখানে রাখা রয়েছে, সেটা ম্যাজিক ক্রিম বলুন বা ডিটান ফেস প্যাক, যেমন বর্তমান দিনে কিন্তু ট্যানিং এর সমস্যা আমরা প্রত্যেকেই ভুগি, তার জন্য সলিউশন হচ্ছে ডিটান ফেস প্যাক। এরপর রয়েছে প্রোটিন শ্যাম্পু বা প্রো কেরাটিন শ্যাম্পু, তারপর বডি ওয়াশ থেকে শুরু করে সানস্ক্রিন লোশন থেকে শুরু করে আপনার ফেস ওয়াশ থেকে শুরু করে প্রচুর প্রোডাক্ট। আমাদের যে সানস্ক্রিন লোশনটা রয়েছে এটা কিন্তু এসপিএফ ফিফটি, মানে একটা ভালো কিন্তু সানস প্রোটেকশন আপনাদের দেবে এবং নো হোয়াইট কাস্ট, মানে বাজারে অনেক ধরনের কোম্পানির সানস্ক্রিন রয়েছে যেগুলো মাখার পরে আমাদের স্কিনটা কিন্তু একটু সাদা সাদা হয়ে যায় বা ঘামলে একটা সাদা সাদা ভাব আসে। আমাদের যে সানস্ক্রিনটা রয়েছে তাতে কিন্তু কোনো রকমের হোয়াইট কাস্ট হবে না, মানে একদম আমাদের স্কিনের সাথে একদম ব্লেন্ড হয়ে যাবে। তো এরকম একটা পিওর কোয়ালিটি, মানে একদম প্রফেশনাল একদম প্রোডাক্ট এটা। আর ডার্মাটোলজিস্ট রিকমেন্ডেড সব থেকে বড় কথা, মানে সমস্ত প্রোডাক্ট কিন্তু কখনোই ডার্মাটোলজিস্ট রিকমেন্ডেড হয় না। বাজারে এত প্রোডাক্ট আমরা দেখি, তবে আমাদের প্রোডাক্টগুলো একদম পিওর ন্যাচারাল এবং হার্বাল ইনগ্রিডিয়েন্ট তৈরি এবং একদম পিওর কোয়ালিটি, মানে একদম পারফেক্টলি যাকে বলা হয় প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। তো এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট যারা চাইছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। তো বর্তমান দিনে ফেস সিরাম কিন্তু আমরা প্রায় প্রত্যেকেই ব্যবহার করি, কারণ ফেস সিরাম এমন একটা জিনিস যেটা ব্যবহারের পরে আমাদের ত্বকটা কিন্তু আরো উজ্জ্বল হয়ে যায় এবং একটা ময়শ্চার ভাব চলে আসে। তো আমাদের যে সিরামটা রয়েছে সেটা কিন্তু ভিটামিন এ সি ই সমৃদ্ধ, মানে ধরুন আমি একটা সিরাম কিনলাম ভিটামিন এ কিংবা ভিটামিন সি বা ভিটামিন ই, এই প্রতিটা সিরাম আলাদা আলাদা করে যদি আমরা পারচেস করি কিনি, তাহলে কিন্তু আমাদের খরচা কিন্তু অনেক বেশি হবে। এক একটা সিরামের দাম পড়ে যায় প্রায় সাতশো আটশো টাকা কি তারও বেশি। তো আমাদের যে সিরামটা রয়েছে এর মধ্যে কিন্তু তিনটে ভিটামিনের গুণ একসাথে পেয়ে যাচ্ছি, যেটা আমাদের ত্বকের জন্য ভীষণই উপকারী। এবং এই ধরনের সিরাম যদি আমরা একটার সাথে একটার মধ্যে তিনটের মানে গুণ পেয়ে যাই, তিনটের কম্বো যদি পেয়ে যাই, তাহলে কম খরচায় কিন্তু আমরা অনেক বেশি বেনিফিট পাচ্ছি। মানে আমাদের প্রতিটা প্রোডাক্ট যেমন প্রিমিয়াম কোয়ালিটি তেমনি দামে কম, মানে এর যে কোয়ালিটি সে অনুযায়ী যে দাম হওয়ার কথা যাচ্ছে কিন্তু অনেক কম কম খরচায় কম দামে কিন্তু আপনারা প্রতিটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের স্টোর রুমে কি পরিমাণে মাল স্টক রয়েছে। তো যারা চাইছেন আমাদের N X Royal product কিনতে বা পারচেস করতে, তারা আমাদের তাড়াতাড়ি ফ্লিপকার্টে অর্ডার করুন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ করলে তো আমরা সেখানে সমস্ত ডিটেলস আপনাদের বলে দেবো, গাইড করে দেবো। আর এখানে যে স্টকগুলো আপনারা দেখছেন, মানে সেই প্রোটিন শ্যাম্পু থেকে শুরু করে প্রোটিন কন্ডিশনার থেকে শুরু করে ফেস ওয়াশ থেকে শুরু করে ফেস সিরাম থেকে শুরু করে বডি ওয়াশ থেকে শুরু করে প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে হিউজ স্টক রয়েছে। তো সুতরাং আপনারা যে যেখানেই যার বাড়ি হোক না কেন আপনার বাড়িতে বসে অর্ডার করতে পারবেন। পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনাদের বাড়িতে মাল পৌঁছে যাবে। আর ক্যাশ অন ডেলিভারিও কিন্তু সুবিধা রয়েছে, মানে আপনার বাড়িতে মাল পৌঁছানোর পর আপনি হাতে হাতে পেমেন্ট করে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন।